উত্তরপ্রদেশ বা বিজেপি শাসিত কোনো রাজ্য নয়, খোদ বাংলাতেই এবার হিজাব পরায় চাকরি ছাড়তে হলো কলেজ শিক্ষিকাকে, তাও আবার আইনের কলেজে। ঘটনাটি ঘটেছে কলকাতার টালিগঞ্জে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এলজেডি আইন কলেজে। ওই শিক্ষিকার নাম সঞ্জিদা কাদের, তার বাড়ি বীরভূমের রামপুরহাটে। প্রিয় কলকাতা বা বাংলাতে এমনটা হবে ভেবেই হতবাক ওই শিক্ষিকা। পদত্যাগপত্রে সঞ্জিদা লেখেন, কলেজ কর্তৃপক্ষের হিজাব বিরোধী নীতির জন্যই আমি পদত্যাগ করতে বাধ্য হচ্ছে, কারণ হিজাব খুলতে বলা হলে তা আমার ধর্মীয় বিশ্বাস এবং মূল্যবোধের সঙ্গে সংঘাত সৃষ্টি করছে। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের দাবি পোশাক বিধির কথা এবং তাতে ধর্মীয় কিছু পরা যাবে না। সেই প্রসঙ্গে শিখ ধর্মাবলম্বীদের পাগড়ির কথা জিজ্ঞাসা করা হলে কলেজ কর্তৃপক্ষের দাবি তাতে সমস্যা নেই, তাহলে হিজাবের বৈষম্য কেন? মেলেনি সদুত্তর। যদিও শিক্ষিকা হিসেবে সঞ্জিদার কোনো অযোগ্যতার কথা কলেজ কর্তৃপক্ষ বলেনি। সঞ্জিদার সহকর্মীরাও অনেকে এই বৈষম্যে ব্যথিত। হিজাব ধর্মীয় চিহ্ন হলে শাখা সিঁদুরে কি হবে সেই নিয়েও উঠছে প্রশ্ন। যদিও সঞ্জিদা বলেন, আমি বোরখা পরি না, শাড়ি চুড়িদারের ওপর মাথা ঢাকা একটা কাপড় জড়িয়ে নিই শুধুমাত্র। এরকম ঘটনা এতদিন কোনো বিজেপি শাসিত রাজ্যে দেখা যেত, এবার খোদ কলকাতায় এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৈরি হয়েছে ক্ষোভ। সাংবিধানিক প্রদত্ত ধর্মীয় স্বাধীনতায় হরণ নিন্দা জানাচ্ছেন নেটিজেনরা। জোরালো প্রতিবাদ উঠতে থাকে সোশ্যাল মিডিয়ায়। অবশেষে বিধায়ক হুমায়ুন কবিরের হস্তক্ষেপে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে মিটিংয়ে পুনরায় শিক্ষিকাকে ফিরিয়ে নেওয়ার কথা জানায় কলেজ কর্তৃপক্ষ। পুনরায় চাকরি ফিরে পেয়ে খুশি শিক্ষিকা। এখন লোকের মুখে একটাই কথা, বাংলা হলো না কর্ণাটক।
হয়নি, বাট রিসেন্টলি থার্টিয়েথ মে আমাকে বলা হয় যে এটা আমি মাথায় দিয়ে ক্লাস নিতে পারবো না। প্রেমাইসেসে থাকতে পারি, বাট ক্লাসে যাওয়ার সময় এটা আমাকে মাথা থেকে খুলে রাখতে হবে, তারপর আমি আবার পড়তে পারি। যেটা অবভিয়াসলি তাহলে পরে আমার এইটা পড়ার যে পারপাস ওটাকেই ডিফিট করে, কারণ আমাদের রিলিজিয়াস নিয়ম অনুযায়ী কোনো কিছু বিশেষ মেল পার্সন, যেরকম আমার বাবা, কাকা, স্বামী, এরা ছাড়া আমার মাথা দেখতে কেউ পারে না যখন আমি এটা পরে নেবো একবার। তো এটা আমাদের রিলিজনের একদমই প্র্যাকটিসের বাইরে হতো যদি আমি এটা খুলতাম আর আবার পড়তাম, এটা পড়া যায় না। তো যখন আমি এটা বলি, কলেজ কর্তৃপক্ষ আমাকে বলে যে এটা নিয়ে আমাকে একটা দিনের জন্য ক্লাসে অ্যালাউ করা হবে না, এবং এই জন্য আমি বাধ্য হয়ে রিজাইন করতে।
আহ, তারপরে ঠিক কি ঘটনা ঘটলো? মানে আজকে বৈঠক ডাকা হয়েছিল, আজকে কি হলো শেষ পর্যন্ত?
তারপরে আমি একটু লেখা বিভিন্ন, তারপরের দিন আমার একটা স্টুডেন্টকেও হ্যারাস করা হয়। তারপরে আমার মনে হয় যে এটা আমার শুধু মানে তারপরে আমার মনে হয় যে এটা শুধু আমার বিষয় নয়, এটা নিয়ে আমার কথা বলা উচিত, কারণ এটা আমার বাচ্চাদেরও বিষয়, যাদেরকে আমি নিজের ছেলেমেয়েদের মতন ভালোবাসি, আমার স্টুডেন্টস এবং সমগ্র দেশের। আমরা যে যে দেশে এখন দাঁড়িয়ে আছি সেটা একটা সেকুলার নেশন, এবং কনস্টিটিউশন আমাদেরকে এই রাইটটা দেয় to freely practice and profess our religion. এবং being a law teacher, being a law student, being a person from the legal field, আমি যদি এই আমার কনস্টিটিউশনের রাইটটাকে প্রোটেক্ট না করি তাহলে আমি অন্যদেরকে জাস্টিস কীভাবে দেবো? তো এই জন্য আমি এই লড়াইটা শুরু করি, বিভিন্ন জায়গায় লেখালেখি করা, মাইনরিটি কমিশনে যাওয়া। তারপরে আজকে ফাইনালি হুমায়ুন কবির সাহেব এটাতে ইন্টারফেয়ার করেন, ইন্টারভেন করেন এবং উনি একটা বৈঠক রাখেন আমাদের চেয়ারম্যানের সাথে এবং ওখানে ফাইনালি যে সিদ্ধান্তটা হয় যে আমি যে রেজিগনেশনটা দিয়েছি ওটা ওনারা রিকনসিডার করবেন এবং আমাকে আমার এই হেডস্কার্ফ নিয়ে ওনারা কাল থেকে ক্যাম্পাসে অ্যালাউ করবেন এবং আমাকে আমি আবার জবটা করতে পারবো।
আপনি।